মধ্যরাতে প্রকাশিত হলো বাংলাদেশ দলের সেই কাঙ্ক্ষিত জার্সি। তবে জার্সি উন্মোচনের দিন দেখা গেল ভারতীয় গণমাধ্যম স্টার sports 3-4 দিন আগেই তাদের এক প্রোমোতে ঠিক একই ধরনের জার্সি প্রকাশ করেছিল। সেই জার্সি গায়ে দেখা গিয়েছিল সাকিব আল হাসান এবং নাজমুল হোসেন শান্তকে। এবার সেই জার্সির সাথে সদ্য প্রকাশিত হওয়া বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপের জার্সি একদম হুবহু মিল পাওয়া যাচ্ছে। টি-20 বিশ্বকাপ উপলক্ষে বহু আলোচিত ও সমালোচিত হচ্ছিল জার্সি উন্মোচনের সময় বিলম্ব হওয়ার ক্ষেত্রে। সবাই আশা করেছিল জার্সি উন্মোচনের ক্ষেত্রে বিসিবি আফগানিস্তান ক্রিকেট বোর্ডের মতো বিশেষ কিছু আয়োজন করবে। তবে হঠাৎ মধ্যরাতেই বলা নেই কওয়া নেই বিসিবি তাদের অফিসিয়াল সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে একটি ছবি পোস্ট করে। সেই ছবিতে দেখা যায় জার্সি পরিহিত অবস্থায় টি-20 বিশ্বকাপের জন্য ঘোষিত 15 সদস্যের সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। সবাই আশা করেছিল আফগানিস্তান যেভাবে জাঁকজমকভাবে তাদের বিশ্বকাপ জার্সি উন্মোচন করেছিল, বিসিবিও হয়তো সেভাবে ঠিক কিছু একটা করবে, যার ফলে এত বেশি সময় নিয়ে ফেলে টাইগার বোর্ডের কর্মকর্তারা। তবে এই ক্ষেত্রে বেশ হতাশ হলো টাইগার সমর্থকেরা। কোনো প্রকার জাঁকজমকভাবে নয়, বরং একদম সাধারণভাবে উন্মোচন করা হলো বিশ্বকাপের এই জার্সি। আর এই জার্সি উন্মোচনের সময় দেখা যায় আরেক চমক। দিন চারেক আগেই স্টার sports বলতে গেলে অনেকটা হুবহু ঠিক একই রকম বাংলাদেশের জার্সি পরিহিত অবস্থায় সাকিব ও নাজমুল হোসেন শান্তর একটি ছবি পোস্ট করে। বিসিবি অবশ্য প্লেয়ারদের জার্সি পরিহিত অবস্থায় থাকা সেই পোস্টের ক্যাপশনে লিখেছে, see it for the first time, the players don the official Bangladesh kit for the ICC men's T20 World Cup, West Indies and USA 2040। Jersey উন্মোচনের সেই পোস্ট প্রকাশ পাওয়ার পরপরই দর্শকদের মাঝে শুরু হয়েছে আলোচনা সমালোচনার ঝড়। একজন লিখেছেন মায়ের দোয়া ক্রিকেট টিম, আর একজন লিখেছেন মগা টিমের মগা জার্সি, অন্যজন লিখেছেন উদ্বোধনী ম্যাচে দিলে আরও চমক হতো, অন্যজন লিখেছেন মোটামুটি চলে, তবে আরও কিছুদিন পরে দেওয়া উচিত ছিল।